কেউ যদি এখন যেখানে ফ্রন্ট চলছিল, ঠিক আছে, ভাটিন্ডা, উধমপুর, ঠিক আছে, এইসব জায়গায়, সেখানে যদি দল বেঁধে নিয়ে গিয়ে বলতো যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, তখন তো তাদের, তখন তার ওইসব পরিসর, গণতান্ত্রিক পরিসর পরিসর তো কোনো ব্যাপার নেই, তখন তো তাদের মানে কি বলবো, তাই না? কিন্তু এইখানে ধর্মতলায় করছিল, এতে আমার মনে হয় না খুব একটা যে তাদের বিরাট কিছু ইয়ে হয়ে গেছে। এবং এই যে আমরা মত প্রকাশের জায়গাগুলো নিজেদের কথা বলবো, তুমি তোমার কথা বলবে, আমি আমার কথা বলবো, আর কেউ আর নিজের কথা বলবে, কিন্তু কথাটা পছন্দ না হলে বলে বন্ধ করে দেবো, ঠিক আছে, এটা তো বাংলাদেশ, পাকিস্তান, চীনে ঘটে, যেগুলো একটা স্বৈরাচারী রাষ্ট্র। আমরা কি পাকিস্তানকে হারাতে চাই পাকিস্তানের মতো হব বলে?
এই অপারেশন সিঁদুরের প্রধান মুখ সোফিয়া কুরেশি, যেখানে তিনি বলছেন যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, তথা আমাদের সংবিধান সেটাই বলে যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিম বাংলাতে যেখানেই রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই বা যারা সেকুলারিজমে বিশ্বাসী রাস্তায় বেরোচ্ছে, সেখানে বঙ্গ বিজেপির তরফ থেকে পোড়া মোবিল ছুঁড়ে এক প্রকার মারা হচ্ছে তাদের কণ্ঠরোধ করবার বা স্বাধীনভাবে তারা যে তাদের বক্তব্য রাখতে চায় সেই বিষয়ে ক্রমাগত একটা বাধা দেওয়ার চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টাকে আপনি মানে কি চোখে দেখেন?
প্রথমত পাকিস্তান যে বর্বরোচিত এবং কাপুরুষোচিত জঙ্গি হামলা করেছে কাশ্মীরের পহেলগামে, সেটা স্পষ্টত এটা যখন ঘটলো, বাংলা পক্ষর প্রথম সংগঠন যেটা বলেছিল পিওকে ফেরত চাই, একদম। কারণ এই যে জঙ্গিরা যেখানে ট্রেনিং, যেখানে সবকিছু, যেখানে তাদের আস্তানা, যে জিনিসটাকে কেন্দ্র করে পুরো বিষয়টা, সেই জিনিসটাকে তো ফেরত, সেই জিনিসটা করে তো বাকি আর এই যে কনস্ট্যান্ট যে কয়েক বছর অন্তর একটা করে যে এই মানে ভারত রক্তাক্ত করা হবে ভারতকে, এটা তো একটা স্থায়ী সমাধান চাই, খুব স্পষ্ট। বা আমরা ভারতীয় সেনার সম্পূর্ণ এই যে অপারেশন সিঁদুর এর পক্ষে এবং এর গোল হিসেবে আমরা কিন্তু পিওকে ফেরত দেখতে চাইছি, চাইছি লাম রাদার, এখনো চাইছি। আমরা ভাবতে পারিনি যে এইভাবে, ঠিক আছে, মার্কিনদের কাছে সারেন্ডার করে দেওয়া হবে নরেন্দ্র মোদীর দ্বারা। ভারতীয় সেনা সারেন্ডার করেনি, নরেন্দ্র মোদী সারেন্ডার করে দিয়েছে। যুদ্ধ নয় শান্তি চাই প্রসঙ্গে আমাদের banglapokkho খুব স্পষ্ট অবস্থান।
শান্তি সকলেই চায়, কিন্তু শত্রু যখন পাকিস্তান এরম বর্বর এবং কাপুরুষ, তখন যুদ্ধের মাধ্যমে শান্তি আনতে হয়, তখন যুদ্ধের মাধ্যমে শান্তি আনতে হয়। নাৎসিরা দেখুন সোভিয়েত রাশিয়া আক্রমণ করেছিল, ঠিক আছে? আমি তুমি যে মিটিংটার কথা বলছো সেখানে অনেকে দেখলাম যে তারা বামপন্থী, অনেক লাল পতাকা ছিল। আচ্ছা, নাৎসিরা সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেছিল, আমি তাদের কাছে জানতে চাই, সোভিয়েত ইউনিয়ন তো কড়া ফাইট ব্যাক করেছিল এবং নাৎসিদের উৎখাত করেছিল, তাদের কি বলা উচিত ছিল যুদ্ধ নয় শান্তি চাই? হুম, বরং সোভিয়েত ইউনিয়ন যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করেছিল, কারণ এটা ন্যায় যুদ্ধ ছিল, নাৎসিরা আগ্রাসক। তেমনি একই রকম ভাবে পাকিস্তান হচ্ছে কাপুরুষোচিত বর্বরোচিত আগ্রাসী শক্তি, তার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে ন্যায়ের যুদ্ধ, ফলে তখন যুদ্ধের মাধ্যমেই শান্তির দরকার। কিন্তু আমরা যুদ্ধের মাধ্যমে যে শান্তি চাই, কিসের শান্তি? শান্তি হচ্ছে সাংবিধানিক গণতান্ত্রিক ব্যবস্থা টিকে থাকবে, ভালোভাবে থাকবে, প্রস্ফুটিত থাকবে, তার শান্তি। আমি আমেরিকায় আট ন বছর পড়াশোনা করেছি। আমেরিকার থেকে বেশি যুদ্ধ বিশ্বে কোনো রাষ্ট্র লড়েনি বা লড়ছে না, ইভেন অ্যাট প্রেজেন্ট, আগেও। কিন্তু আমেরিকায় যে কোনো রকম যুদ্ধ বিরোধী যদি প্রোটেস্টের কথাও বলো, এই যেরকম যুদ্ধ নয় শান্তি চাই মার্কা যেগুলো পাবলিক আছে, তাদের সে অধিকারটা আছে, তারা তাদের মতো করুক, পাবলিকের তাতে কি করে এসে যায় না কিছু, কিন্তু তাদের সেটা করতে দেওয়ার অধিকারটাও কিন্তু সুনিশ্চিত। কারোর কোনো প্রতিবাদের অধিকার খর্ব হোক, যে প্রতিবাদী হোক, সেটা আমরা বিরোধিতা করি, কারণ প্রতিবাদের পরিসর, ঠিক আছে, গণতান্ত্রিক পরিসর কমা উচিত না। হ্যাঁ, একটা এক্সেপশন আছে, তারা যদি ভারতীয় সেনার অপারেশনসে কোনো ক্ষতি করে, ফর এক্সাম্পল আমি বলছি, কেউ যদি এখন যেখানে ফ্রন্ট চলছিল, ঠিক আছে, ভাটিন্ডা, উধমপুর, ঠিক আছে, এইসব জায়গায়, সেখানে যদি দল বেঁধে নিয়ে গিয়ে বলতো যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, তখন তো তাদের, তখন তার ওইসব পরিসর, গণতান্ত্রিক পরিসর পরিসর তো কোনো ব্যাপার নেই, তখন তো তাদের মানে কি বলবো, তাই না?
কিন্তু এইখানে ধর্মতলায় করছিল, এতে আমার মনে হয় না খুব একটা যে তাতে বিরাট কিছু ইয়ে হয়ে গেছে। এবং এই যে আমরা মত প্রকাশের জায়গাগুলো নিজেদের কথা বলবো, তুমি তোমার কথা বলবে, আমি আমার কথা বলবো, আর কেউ আর নিজের কথা বলবে, কিন্তু কথাটা পছন্দ না হলে বলে বন্ধ করে দেবো, ঠিক আছে, এটা তো বাংলাদেশ, পাকিস্তান, চীনে ঘটে, যেগুলো একটা স্বৈরাচারী রাষ্ট্র। আমরা কি পাকিস্তানকে হারাতে চাই পাকিস্তানের মতো হব বলে? তাই না? এটা তো হতে পারে না। আরেকটা কথাও কিন্তু মাথায় রাখা উচিত, এটা খুব আনফরচুনেট, যখন আমরা একটা রাগ, দেখো এই যখন যুদ্ধ নয় শান্তি চাই করছিল, আমারও একটা রাগ হচ্ছিল দেখে তাদের। হ্যাঁ, আমি তাদের ওইগুলো করার অধিকার মানে ধ্বংস করার আমি পক্ষে নই, কিন্তু দেখে আমার রাগ হচ্ছে যে এই সময় ফাইট করছে আমাদের জওয়ানরা, এবং যদি এই সময় না ওরা যুদ্ধ যে এই মানে থামিয়ে দিল যে আমেরিকা ওদের এই সকলকে ডেকে এই তোরা এই করে যে করলো, যেটা লজ্জাকর, ঠিক আছে, তারপরে করেছে। সো ইনফ্যাক্ট সেদিক থেকে দেখতে গেলে ঠিক যুদ্ধ ইম্প্যাক্ট করেনি। এবার শুধু মনে হলো যে এদের মানে এদের কি কোনো বোধ নেই? আবার বলছি, আমার এদের প্রতি যে যেরকম একটা মনে হচ্ছে, এই শত নির্বোধ যে এরা, এই শত মনে হওয়া সত্ত্বেও কিন্তু তাদের ওই প্রতিবাদ করার অধিকারটা আমি কিন্তু কেড়ে নিতে পারি না। এই দুটো যুগপৎ।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.